বন্ধুরা, বিশ্বের অন্যতম শক্তিশালী বৃহৎ সামরিক বাহিনী হলেও ভারত অনেক ক্ষেত্রে পাকিস্তানের চেয়ে অনেক পিছিয়ে আছে এবং ভারতীয় বাহিনীর অনেক দুর্বলতা রয়েছে যা পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশের সাথে যুদ্ধ লাগলে ভারতের পক্ষে যুদ্ধে জয়লাভ করা সম্ভব হবে না। ভারত কখনোই পাকিস্তানের সাথে যুদ্ধে জয়লাভ করতে পারবে না। প্রথমত, ভারতের হাতে থাকা বেশিরভাগ অস্ত্র ও মিসাইলই সোভিয়েত যুগের, অর্থাৎ ভারত যেসব অস্ত্র ও মিসাইল ব্যবহার করে তার বেশিরভাগই অনেক অনেক বছরের পুরনো। বিশেষ করে ভারতের হাতে যেসব যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তার বেশিরভাগই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলের অথবা আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগের পুরনো যুদ্ধ ট্যাঙ্ক। সেগুলো দিয়ে কখনোই পাকিস্তানের মতো শক্তিশালী দেশের সাথে মোকাবেলা করা সম্ভব নয়। এছাড়াও ভারত অনেক বড় রাষ্ট্র এবং ভারতের হাতে যেসব যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে সেগুলো বাংলাদেশ ও চীনের বর্ডারে মোতায়েন করতেই ফুরিয়ে যায়। ফলে নতুন করে এসব অঞ্চল থেকে যুদ্ধ ট্যাঙ্ক সরিয়ে নিয়ে গিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ করা ভারতের পক্ষে সম্ভব নয়। এছাড়াও ভারতের হাতে যেসব মিসাইল রয়েছে সেগুলো অনেক পুরনো প্রযুক্তির মিসাইল, সেগুলো খুব সহজেই পাকিস্তানের র্যাডারে ধরা পড়বে। ফলে সেসব মিসাইল দিয়েও পাকিস্তানের সাথে যুদ্ধে জয়লাভ করতে পারবে না ভারত। এছাড়াও ভারত নিজ দেশে সকল অস্ত্র উৎপাদন করতে সক্ষম নয়। অর্থাৎ ভারত যেসব পুরনো অস্ত্র নিয়ে গর্ব করে এবং যুদ্ধের জন্য ভয় দেখায় সেসব অস্ত্রগুলোও কিন্তু ভারত নিজেরা তৈরি করতে পারে না। ভারতের নব্বই শতাংশ অস্ত্রই বিদেশ থেকে আমদানি করতে হয়। বিশেষ করে ফ্রান্স, যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার কাছ থেকে অস্ত্র আমদানি করে থাকে ভারত। যদি ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যায় তখন কিন্তু ভারত ইমার্জেন্সিভাবে কোনো অস্ত্র বিদেশ থেকে আমদানি করতে পারবে না এবং অস্ত্র কিনে ফুল স্কেলে যুদ্ধ করা সম্ভব নয়। নিজ দেশে একশো শতাংশ অস্ত্র উৎপাদন করা সম্ভব হলেই কেবল ফুল স্কেল যুদ্ধে যেতে পারে কোনো দেশ। একটি আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে ভারতের হাতে মাত্র দশ দিন যুদ্ধ করার মতো অস্ত্রের মজুদ রয়েছে। অর্থাৎ ভারত পাকিস্তান যদি যুদ্ধ লাগে তাহলে মাত্র দশ দিন যুদ্ধ চালানোর মতো অস্ত্র রয়েছে ভারতের হাতে। বিশেষ করে গুলি, বোমা, ট্যাঙ্কের শেল, আর্টিলারি শেল এসব আর কি। অন্যদিকে পাকিস্তানের হাতে বিপুল পরিমাণে অস্ত্রের মজুদ রয়েছে। এছাড়াও পাকিস্তান কিন্তু নিজ দেশে সকল প্রকার মিসাইল উৎপাদন করে থাকে এবং পাকিস্তান মুসলিম বিশ্বে এমন একটি দেশ যাদের হাতে বিশ্বের সবথেকে বেশি শক্তিশালী মিসাইল রয়েছে। পাকিস্তানের হাতে থাকা শাহিন থ্রি মিসাইলটি সবচেয়ে বেশি শক্তিশালী এবং এই মিসাইলটি পরমাণু ওয়ারহেড বহন করতে পারে। এটি একসাথে দশটিরও বেশি পরমাণু ওয়ারহেড বহন করতে পারে এবং এই একটি মিসাইলকে দশটি মিসাইলের সমান ধরা হয় এবং শাহিন থ্রির রেঞ্জ এত বেশি যে পুরো ভারত এর রেঞ্জের মধ্যে রয়েছে। অর্থাৎ পাকিস্তান চাইলে ভারতের যে কোনো স্থানে যে কোনো সময় পরমাণু হামলা চালানোর মতো সক্ষমতা রয়েছে। এছাড়াও পাকিস্তান কিন্তু পরমাণু চুক্তিতে সই করেনি, অর্থাৎ একমাত্র আক্রান্ত হলেই যে পরমাণু অস্ত্র ব্যবহার করতে হবে সেই চুক্তিতে পাকিস্তান কিন্তু সই করেনি, যেটাতে সই করেছে ভারত। অর্থাৎ পাকিস্তান এমন একটি দেশ যারা চাইলে যে কোনো সময় পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে, এতে কারো অনুমতির প্রয়োজন পড়বে না।
অন্যদিকে ভারত যদি পাকিস্তানে পরমাণু হামলা করতে যায় তাহলে ভারতের কিন্তু সোভিয়েত ইউনিয়ন, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের অনুমতি নেওয়ার প্রয়োজন পড়বে। এছাড়া ভারত কিন্তু সরাসরি পাকিস্তানে পরমাণু হামলা করতে পারবে না। তাই পরমাণু অস্ত্রের দিক থেকেও কিন্তু পাকিস্তান ভারতের চেয়ে অনেক এগিয়ে আছে। এবার যদি পরমাণু অস্ত্রের সংখ্যার কথা বলি তাহলে পাকিস্তান ভারতের চেয়ে অনেক এগিয়ে আছে। যেখানে ভারতের হাতে মাত্র একশো বিশটির মতো পরমাণু অস্ত্র রয়েছে, সেখানে পাকিস্তানের হাতে একশো সত্তরটির মতো পরমাণু অস্ত্র রয়েছে। অর্থাৎ ভারতের চেয়ে অনেক বেশি পরমাণু অস্ত্র পাকিস্তানের হাতে রয়েছে। আর সবগুলো পরমাণু অস্ত্র সবসময় ভারতের দিকে তাক করে রাখে পাকিস্তান। শুধু সুইচে টিপ দেওয়া মাত্র পুরো ভারতবর্ষ উড়ে যাবে। ভারতের মুম্বাই থেকে শুরু করে দিল্লি সব কিছু পুড়ে ছাই হয়ে যাবে। অর্থাৎ পরমাণু অস্ত্রের দিক থেকেও ভারত কিন্তু পাকিস্তানের চেয়ে অনেক পিছিয়ে আছে। এবার যদি ড্রোন প্রযুক্তির কথা বলি তাহলে ভারত পাকিস্তানের চেয়ে অনেক অনেক গুণ পিছিয়ে আছে। যেখানে পাকিস্তান তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু থেকে শুরু করে বায়রাক্তার আকিঞ্চির মতো ভয়ঙ্কর সব ড্রোন ব্যবহার করে, সেখানে ভারতের হাতে তেমন কোনো ড্রোন নেই বললেই চলে। ইসরায়েলের তৈরি কয়েকটি ড্রোন ছাড়া ভারতীয় সামরিক বাহিনীর হাতে তেমন কোনো উন্নত ড্রোন নেই। এছাড়া ভারতীয় সামরিক বাহিনী নিজস্বভাবে তেমন কোনো উন্নত ড্রোনও তৈরি করতে সক্ষম নয়। অন্যদিকে পাকিস্তানের ড্রোন ফোর্স রয়েছে, তাদের হাতে হাজার হাজার সামরিক ড্রোন রয়েছে। এছাড়াও তুরস্ক ঘোষণা দিয়েছে যে যদি ভারত পাকিস্তান যুদ্ধ লাগে তাহলে পাকিস্তানকে বিনা শর্তে দুইশো ড্রোন দেবে, যেগুলো সরাসরি অ্যাটাক করতে সক্ষম এবং সরাসরি যে কোনো মিশন পরিচালনা করতে সক্ষম। এছাড়াও পাকিস্তানের হাতে ভয়ঙ্কর সব ড্রোন রয়েছে। এবার যদি পাকিস্তান এয়ারফোর্সের কথা বলি, অর্থাৎ বিমান বাহিনী, তাহলে ভারতীয় বিমান বাহিনীর চেয়ে পাকিস্তান বিমান বাহিনী অনেক বেশি দক্ষ এবং শক্তিশালী এবং পাকিস্তানের হাতে চীনের তৈরি জে টেন সির মতো ভয়ঙ্কর অত্যাধুনিক সব যুদ্ধবিমান রয়েছে। এছাড়া ভবিষ্যতে চীনের J twenty stealth fighter jet যুক্ত হতে চলেছে পাকিস্তানের বহরে। অর্থাৎ পাকিস্তান বিমান বাহিনী খুব দ্রুত পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান হাতে পেতে চলেছে। আর পাকিস্তান যদি একবার পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান হাতে পেয়ে যায় তাহলে সব দিক থেকে মারা খাবে ভারতীয় বিমান বাহিনী, এমনকি পাকিস্তানের ধারে কাছেও থাকবে না ভারতীয় বিমান বাহিনী। এবার যদি সেনা শক্তির কথা বলি তাহলে পাকিস্তানের কাছে কিন্তু মাত্র ছয় লক্ষ অ্যাক্টিভ সৈন্য রয়েছে, অন্যদিকে ভারতের হাতে প্রায় চোদ্দ লক্ষ অ্যাক্টিভ সৈন্য রয়েছে। এখন প্রশ্ন হলো, ভারত কি সব সৈন্য পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লাগাতে পারবে? এর উত্তর হলো না। ভারত মাত্র তিন থেকে চার লক্ষ সৈন্য খুব বেশি হলে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নামাতে পারবে, আর বাকি সৈন্য বাংলাদেশ ও চীনকে মোকাবেলা করতেই শেষ হয়ে যায়। ফলে ভারত কখনোই সরাসরি সব সৈন্য পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নামাতে পারবে না। এমনকি ভারতীয় সেনাবাহিনীর মনোবল অনেক কম। ভারতীয় সেনাবাহিনী মরতে ভয় পায়, আর যে জাতি মরতে ভয় পায় সে জাতি কখনো যুদ্ধে জয়লাভ করতে পারে না। তাই সব দিকে বিবেচনা করে এটা বলা যায় যে যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাহলে ভারত কখনোই পাকিস্তানের সাথে যুদ্ধে জয়লাভ করতে পারবে না। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।